ওই রুমে যাও, তোমার দাদু দাদি আসছে। খবরদার, মা বাবাকে এতটা অমূল্যায়নের জায়গায় রাখবা না। তুমি আলাদা ঘর বানাও, বউয়ের যতটুক দায়িত্ব তার থেকে বেশি দায়িত্ব নিয়া, মা বাবা যতক্ষণ আছে তোমার খেদমতের জায়গায় মা বাবাই সেরা, এর বাইরে অন্য কাউকে প্রাধান্য দেওয়া যাবে না। খেদমতে মাদার পেদার কুন সুবহ শাম, তা কে বাশি দর দো আলম নেকনাম। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা যখন দোয়া করে, পৌঁছে যায় আরশ পরে। মা যখন দোয়া করে, পৌঁছে যায় আরশ পরে। সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও। সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন, বাইজিদকে অলি বানাও। হাত তুলে মা বলেন, বাইজিদকে অলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। প্রাণের ভাই আমার, তুমি স্বামী, বিবিকে তুমি নির্দেশ দিবা, এ বিবি, নামাজ পড়া লাগবে, রোজা বাদ দেওয়া যাবে না বিশেষ কারণ ছাড়া। এ বিবি, পরপুরুষের সামনে যাইতে পারবা না। এ বিবি, মিথ্যা বলা চলবে না, আমার সম্পদের তসরুপ করতে পারবা না, আমার অনুমতির বাইরে কোনো কাজ চলবে না রে বিবি। ঘরের মধ্যে টিভি চলবে না, আমার নির্দেশ মানা লাগবে। হে বিবি, তুমি আমার নির্দেশ যদি না মানো, তোমার বিছানা আলাদা, আমার বিছানা আলাদা। এরপরেও যদি বিবি না মানে, তোমার পাতিলাও আলাদা, আমার পাতিলাও আলাদা। স্বামীর বিছানা আলাদা হওয়াকে যেই স্ত্রী ভয় পায় না, ওর মতো দুর্ভাগা স্ত্রী দুনিয়ায় দ্বিতীয়টা হইতে পারে না। স্বামী যদি বিবির সঙ্গে রাগ করে আলাদা বিছানায় চলে যায়, আর স্ত্রী যদি স্বামীর এই রাগ না ভাঙায়, সারা রাত গজবের ফেরেশতারা বদদোয়া দিতে থাকে। পর্দার আড়ালের মা বোনেরা, খবরদার, একটা কথা মনে রাখবা, তুমি স্বামীর ঘরটা গুছায় রাখো, এই সংসারে তোমার অবদানের কোনো শেষ নাই। নিজের মা বাবা ভাই বোন, নিজের পরিচিতজন, নিজের পরিচিত পরিবেশ ছেড়ে অপরিচিত এক পুরুষের হাত ধরে চলে আইলা। রশি দিয়ে বেঁধেও আনে নাই, রিমান্ডের ভয় দেখাইয়াও আনে নাই, শুধুমাত্র কালেমার অদৃশ্য বন্ধনে আল্লাহ তোমাদের হালাল বানায় দিছে। একটা অপরিচিত পুরুষের ঘরে তুমি আইলা, তোমার অবদান কম নয়। স্বামীর খেয়াল রাখলা, সন্তানগুলো লালন পালন করলা, সংসারটাকে গুছায় রাখলা, তোমার অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। তবে মা, তোমার স্বামী বাইরে থেকে হাজারটা টেনশন নিয়ে ঘরে যায় একটু নিজের প্রশান্তির জন্যে। ঘরে যাওয়ার পর যদি তুমি একটু ভালো ব্যবহার না করো, ওই পুরুষের জন্যে দুনিয়াটা জাহান্নাম হয়ে যায়। প্রাণের ভাই আমার, তোমার বিবি যদি এরপরেও সংশোধন না হয়, তুমি তাকে তালাক দিয়া বিদায় কইরা দাও। হিসাব সোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আমাদের আম্মা জানের একটা আলোচনায় বসছেন।
আলোচনায় আলোচনার বিষয় উঠে এলো, আমাদের ভরণ পোষণ বেশি দরকার। হুজুরের কাছে আবদার নিয়ে যাওয়া লাগবে। কে যাবে? হুজুর যেহেতু আম্মা জান আয়েশাকে একটু বেশি আদর করেন, সবাই সিদ্ধান্ত দিলেন, আয়েশা, তুমি হুজুরের কাছে যাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে গিয়া বললেন, হুজুর, আপনার সব বিবিদের পক্ষ থেকে আমি একটা আবদার নিয়ে আসছি, দাবি নিয়ে আসছি। হুজুর বলেন, কি বলো? আম্মাজান বললেন, হুজুর, আমরা ভরণ পোষণ বাড়াইয়া চাই। স্ত্রী স্বামীর কাছে ভরণ পোষণ বাড়াইয়া চাবে, এটা স্ত্রীর অধিকার, চাইতেই পারে। কিন্তু আম্মা জান উদাহরণ দিলেন, হুজুর, কেনই বা ভরণ পোষণ দেবেন না? রোম সম্রাট, পারস্য সম্রাট, এরা দুনিয়াদার, এরা কাফের, এরা তো মুসলমান না। এদের বিবিরাও কাফের, এরাও দুনিয়াদার, এদেরও ঈমান নাই। আপনি তো আল্লাহর রাসূল, আমরা আপনার বিবি। ওই রোম সম্রাট, পারস্য সম্রাট ওদের বিবিদেরকে সাজ সজ্জা করাইয়া সুন্দরভাবে রাখে, তাহলে তো আমরা এর থেকেও ভালোভাবে থাকা দরকার। এই লাস্টের যে যুক্তি দিলেন, এটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ রাসূলকে জানায় দিলেন, আয়াত নাজিল করে দিলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমাআ আল্লাযী ফী কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। وقرن في بيوتكن ولا تبرجن।